Hello friends, Reshmi Beauty Zone তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে অসাধারণ স্বাদের একটি রেসিপি শেয়ার করছি। এটা হলো চিংড়ি ভর্তা বা চিংড়ি বাটা রেসিপি। এখানে আমি চিংড়ি নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়িগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোলা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, 12-13 কোয়া রসুন এবং দুটি বড় কাঁচা লঙ্কা। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর একে একে সমস্ত উপকরণ দিয়ে দিলাম। আর স্বাদমতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করছি। তারপর পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তাতে চিংড়ি দিয়ে দিলাম। এরপর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং কালো জিরে। এক্ষেত্রে কালো জিরেটা একটু পরে দিয়েছি, কারণ প্রথমে ফোড়ন দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চিংড়িগুলোতে লালচে রং ধরে গেলে একটা থালায় ঢেলে ঠান্ডা করে নিতে হবে। এরপর এগুলো গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। প্রয়োজনে সামান্য জলও ব্যবহার করা যেতে পারে। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে মিহি করে কুচনো পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়ে চিংড়ির পেস্টটা ঢেলে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে চিংড়ি ভর্তা বা চিংড়ি বাটা। আর এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা কি জানো, এই ভর্তা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অল বেল নোটিফিকেশনটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।